হ্যালো বন্ধুরা, আজকে আমার হ্যাপি বার্থডে জন্মদিন হবে। মাম্মা ব্লগ করে দিয়েছে। তোমরা দেখতে থাকো।
তো এই যে বাবা এখানে বসে আছে, আর আজকে হচ্ছে প্যান্ডেল বাঁধা, কাল আমার ছেলের জন্মদিনের সেলেব্রেশন। তো এই যে প্যান্ডেল বাঁধার কাজ চলছে, বাবা সব কিছু দেখিয়ে দিচ্ছে এখানে বসে বসে, পড়ে আছে জিনিসপত্র। তো প্যান্ডেলটা কমপ্লিট হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই যে ঘরটা মোটামুটি গোছানো হয়েছে, ঘরটা রং টং করে একটু গুছিয়ে নেওয়া হয়েছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি গোছানোর কাজ। তো সব কিছুই একসাথে চলছে, ঘর গোছানো, প্যান্ডেল বাঁধা, আর এইদিকে হচ্ছে রান্না বান্না। তো সব কিছুই একসাথে হচ্ছে শুরু। তো ব্লগটা তাই এখন থেকেই স্টার্ট করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে প্যান্ডেল বাঁধছিল যারা, তারা আর বাড়ির সবাই মোটামুটি খেতে বসে গেছে, দুপুরের খাওয়া দাওয়া চলছে এখন। তো এই যে খাওয়া দাওয়ার পর একটু সবাই রেস্ট করছি আমরা, অনেক দেরি হয়েছে খাওয়া দাওয়া করতে। ছেলে এখানে তার দিদুন এই গাড়িটা এনে দিয়েছে, তো ওটা নিয়েই খেলছে বসে বসে। ওয়াও, পছন্দ তোমার? বেটু, তুই ফোন দেখছিস কেন? রাখ না বাবা।
হ্যালো বন্ধুরা, আমরা খাবার হয়ে গেছে, এবার আমরা নিয়ে নিচ্ছি বিকালে।
তোমাদের সবটা শেয়ার করবো বিকেল বেলাটা আবার। হ্যাঁ, তো খাওয়া দাওয়ার পরে আমরা এখন একটু রেস্ট করছি,
আমি খাবারের পর লেট করছি।
সন্ধ্যের পর আমরা কি কি করছি।
সন্ধ্যের পর আমরা কি কি করছি।
এখনের মতন টাটা।
এখন মতন টাটা।
তো এই যে বিকেলবেলা এসে দেখছি মা চা বানিয়ে সবাইকে দিচ্ছে। তো প্যান্ডেল মোটামুটি কমপ্লিট। দুপুরবেলা তখন দেখছিলাম প্যান্ডেল বাঁধা হচ্ছিল, তো এখন প্যান্ডেল কমপ্লিট। দেখো কি সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর করে প্যান্ডেলটা বাঁধা হয়েছে। এখানে খাওয়ার জায়গাটা, আর এইদিকে হচ্ছে তো আমাদের রাত্রের মেনুতে হচ্ছে পনির, আলু পোস্ত, আর ওইদিকে এদিকে হচ্ছে চিকেন। তো এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, আর কালকের জন্য সব সবজি কাটা হচ্ছে।
আর এখানে আমাদের শরৎ স্যার এসে বাচ্চা যেখানে কেক কাটবে ডেকোরেট করছে জায়গাটা।
হ্যাঁ।
আর গানের আসর বসছে, আমার দেওর গান করা শুরু করেছে। আর এখানটা স্যার খুব সুন্দর করে সাজিয়েছে থার্মোকল দিয়ে ডিজাইন করে।
দিদি আসো, যাও দিদি।
তো তোমরা দেখতেই পেলে আমাদের সন্ধ্যেটা বেশ ভালোই জমে উঠেছে নাচে গানে। তো এখন চলছে আমাদের রাত্রের খাওয়া দাওয়া। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে সব কিছু আবারও শেয়ার করব, তো তোমরা দেখো নেক্সট ব্লগ। টাটা সবাইকে, শুভরাত্রি।